ভাবো তো, তুমি প্রতিদিন সকাল থেকে রাত অবধি খেটেই যাচ্ছ, বেতন আসছে, আবার মুহূর্তেই সব শেষও হয়ে যাচ্ছে। মাসের শেষে হাতের মুঠোয় প্রায় কিছুই থাকছে না। একদিন রাতে হঠাৎ বসে হিসাব করতে গিয়ে দেখলে, আরে এত কষ্ট করি তবুও টাকাগুলো কোথায় উড়ে যাচ্ছে। এটা শুধু তোমার না, আমাদের সবার জীবনের গল্প। কেউ বেশি আয় করেও ফাঁকা হাতে থাকে, আবার কেউ কম আয় করেও শান্তিতে বাঁচে। কেন জানো? কারণ আসল খেলা হলো টাকা কিভাবে ম্যানেজ করছো, এবং সেখানেই কাজে লাগে একটা সোনার নীতি, 80/20 প্রিন্সিপাল। আমাদের 20% কাজই আমাদের 80% ফল এনে দেয়। টাকার ক্ষেত্রেও তাই, সব কিছু একসাথে করার দরকার নেই, শুধু কিছু বুদ্ধিমান সিদ্ধান্তই তোমার জীবনকে পুরো পাল্টে দিতে পারে। তাই আজ আমরা শিখব the 80/20 Money Makeover বই থেকে কয়েকটা শক্তিশালী শিক্ষা, যা তোমাকে শুধু ধনী নয়, বরং স্বাধীন আর শান্তিময় জীবন গড়তে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। লেসন 1, ছোট সিদ্ধান্ত বিশাল ফলাফল। বইয়ের লেখক দেখিয়েছেন, অধিকাংশ মানুষ ভাবে ধনী হতে গেলে অনেক কিছু একসাথে করতে হয়, কিন্তু আসলে সত্যিটা হলো মাত্র কয়েকটা ছোট অভ্যাসই তোমার আর্থিক অবস্থাকে বদলে দিতে পারে। যেমন নিয়মিত সঞ্চয় করা, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করা, আর একটু আগে বিনিয়োগ শুরু করা। এই তিনটা অভ্যাসই যথেষ্ট। এই তিনটা অভ্যাস যদি তোমার জীবনে ঢুকে যায়, তাহলে কয়েক বছরের পরই তুমি অবাক হয়ে যাবে কিভাবে টাকা আপনা আপনি বেড়ে গেছে। লেসন 2, নিজের টাকার ছবি আঁকো। ভাবো, তুমি কখনো একটা জিমে ভর্তি হলে, কিন্তু ওজন মাপনি, ছবি তুলনি, তাহলে কিভাবে বুঝবে তুমি আসলে ফিট হচ্ছ নাকি? একইভাবে টাকার ক্ষেত্রেও যদি বাজেট না বানাও, খরচ না লেখো, সঞ্চয় না ট্র্যাক করো, তাহলে কখনোই বুঝবে না টাকা সব কোথায় হারিয়ে যাচ্ছে। একটা সাধারণ নোটবুকে বা মোবাইল অ্যাপে খরচ লিখে রাখো। যেমন আমি ইউজ করি গুগলের কিপ নোটস, তোমরাও এটা ইউজ করতে পারো, খুব ভালো। মাসের শেষে দেখবে 20% খরচই তোমার 80% টাকাকে গিলে খাচ্ছে। এগুলো কাটলেই জীবন অনেক সহজ হয়ে যাবে। লেসন 3, স্বপ্ন নয় লক্ষ্য বানাও। অনেকে ভাবে আমার একদিন অনেক টাকা হবে বা আমি অনেক বড় ফ্ল্যাট কিনবো, কিন্তু এগুলো শুধু স্বপ্ন। যখন তুমি লিখে ফেলো আগামী 5 বছরে আমি 20 লাখ টাকা সঞ্চয় করব, অথবা প্রতি মাসে আমি 1000 টাকা পর্যন্ত ইনভেস্ট করব, তখন সেটা স্বপ্ন নয়, বরং লক্ষ্য হয়ে যায়। বইয়ে বলা হয়েছে, স্পষ্ট লক্ষ্য থাকলেই তুমি 20% জিনিসে ফোকাস করতে পারবে, যা তোমার 80% সাফল্য এনে দেবে।
লেসন 4, টাকার খেলা হলো দীর্ঘ দৌড়। ধনী হওয়া মানে আজ হুট করে কোনো শর্টকাট পাওয়া নয়, বরং টাকার আসল শক্তি আসে সময়ের সাথে সাথে। কম্পাউন্ডিং হলো সেই জাদু। আজ যদি তুমি মাত্র 5,000 টাকা ইনভেস্ট করো, সেটাই হয়তো 15 থেকে 20 বছর পর কয়েক লাখ টাকায় পরিণত হবে। যারা ধৈর্য ধরে খেলে তারাই আসল বিজয়ী। এটা একেবারে গাছ লাগানোর মতো। আজ লাগালে কাল ফল পাবে না, কিন্তু 10 বছর পর সেই গাছ তোমাকে ছায়া, ফল আর শান্তিও দেবে। লেসন 5, সঞ্চয় ইকুয়াল টু স্বাধীনতা। অনেকে ভাবে ধনী মানে বড় গাড়ি, দামি বাড়ি, ব্র্যান্ডেড জামা, কিন্তু বইয়ের লেখক বলেছেন আসল ধন হলো স্বাধীনতা। ভাবো, তুমি চাইলে চাকরি ছাড়তে পারছো, নিজের পছন্দের কাজ বেছে নিতে পারছো, পরিবারের সাথে সময় কাটাতে পারছো। এই স্বাধীনতা তোমাকে দেবে সঞ্চয়, কারণ সঞ্চয় মানে শুধু টাকা জমানো নয়, বরং বিকল্প তৈরি করা। যত সঞ্চয় বাড়বে ততই তোমার স্বাধীনতার ডানা মজবুত হবে এবং তুমি আরও বেশি করে আরও উঁচুতে উঠতে পারবে। লেসন 6, জরুরি তহবিল হলো ঢাল। জীবনে হঠাৎ বিপদ আসবেই আসবে, চাকরি যাবে, ব্যবসা লস করবে, কিন্তু তখন যদি জরুরি ফান্ড থাকে তুমি ধাক্কা সামলে উঠতে পারবে। লেখক বলেছেন, emergency fund is not luxury, it's survival. অর্থাৎ এটা কোনো বাড়তি কিছু নয়, বরং টিকে থাকার শর্ত। যতটা সম্ভব চেষ্টা করো অত্যন্ত 3 থেকে 6 মাসের খরচ জমিয়ে রাখতে, এটাই হবে তোমার আর্থিক বর্ম। লেসন 7, সব কিছু একসাথে নয়, আসল 20%-এ ফোকাস করো। আমরা প্রায়ই অযথা খাটাখাটনি করি, কোথায় ইনভেস্ট করলে বেশি রিটার্ন, কোন অফারে কত ডিসকাউন্ট, কোন ব্যাংকে ভালো সুদ, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সত্যি হলো মাত্র 20% জিনিসই তোমার আর্থিক জীবনে আসল পরিবর্তন আনে। সেটা হতে পারে সঠিক বাজেট তৈরি করা, ধার কমানো, নিয়মিত সঞ্চয় এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এই চারটে মেনে চললে 80% সমস্যাই কমে যাবে। লেসন 8, টাকা মানে শান্তি, প্রদর্শনী নয়। আমরা প্রায়ই টাকা দিয়ে অন্যকে ইমপ্রেস করতে চাই, দামি ফোন কিনি, বিলাসবহুল রেস্তোরাঁয় যাই, কিন্তু আসল সত্য হলো মানুষ তোমার চেয়ে নিজের জীবন নিয়েই ব্যস্ত বেশি। তাহলে কার জন্য এত প্রদর্শনী? অহংকারের খেলা থেকে বের হয়ে এসো। টাকা খরচ করো শান্তির জন্য, ঋণমুক্ত জীবন, পরিবারের সাথে সময়, ভ্রমণের অভিজ্ঞতা, এগুলোই হলো আসল বিলাসিতা। লেসন 9, টাকা ইকুয়াল টু নিয়ন্ত্রণ। শেষ পর্যন্ত টাকা শুধু বস্তু কেনার জন্য নয়, টাকা মানে হলো নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা। যখন তোমার টাকা থাকবে তখন তুমি সাহসের সাথে না বলতে পারবে, না অপ্রিয় চাকরিকে, না অস্বাস্থ্যকর সম্পর্ককে, না সেই জীবনকে যেখানে তুমি বন্দী হয়ে বেঁচে আছো। এটাই আসল ধন, যেখানে টাকা তোমার জন্য কাজ করছে, তুমি টাকার জন্য নয়।
বন্ধুরা, আজ আমরা দেখলাম টাকা শুধু খাটিয়ে উপার্জনের বিষয় নয়, বরং এটা হলো একটা মনোভাব আর অভ্যাসের খেলা। যদি তুমি টাকার সাথে সঠিক সম্পর্ক গড়ে তুলতে পারো, তবে কম আয়েও তুমি সুখী ও স্বাধীনভাবে বাঁচতে পারবে। মনে রেখো, টাকার আসল শক্তি তোমাকে বড় গাড়ি বা দামি বাড়ি দেওয়া নয়, বরং তোমাকে পছন্দের স্বাধীনতা দেওয়া। কোনো কিছু করতে হ্যাঁ বলার আগে অনায়াসে না বলতে পারা, এই নিয়ন্ত্রণটাই জীবনের সবচেয়ে বড় বিলাসিতা। আজ তুমি ছোট ছোট পদক্ষেপ নাও, অপ্রয়োজনীয় খরচ কমাও, নিয়মিত সঞ্চয় শুরু করো। আর্থিক সিদ্ধান্তে আবেগ নয়, যুক্তিকে গুরুত্ব দাও। আজকের ছোট সিদ্ধান্তগুলোই আগামীতে পাহাড় সম সাফল্য হয়ে দাঁড়াবে। কিছুদিন পর তুমি নিজেই অবাক হবে জীবন কেমন পাল্টে গেছে। মনে রেখো, ধনী হওয়া মানে শুধু ব্যাংক ব্যালেন্সে শূন্য বাড়ানো নয়, বরং এমন একটা জীবন তৈরি করা যেখানে তোমার সময়, সিদ্ধান্ত আর ভবিষ্যৎ শুধু তোমার নিয়ন্ত্রণে থাকবে, তোমার হাতে থাকবে। এটাই আসল ধন, যেখানে টাকা তোমার জন্য কাজ করবে, তুমি টাকার জন্য নয়। এই যাত্রা আজকেই শুরু করো, কারণ তোমার সেরা জীবন কোনো স্বপ্ন নয়, এটাই তোমার হাতের নাগালেই আছে। এই ছিল next page insights থেকে আজকের অনুপ্রেরণামূলক যাত্রা। পরের পাতায় নতুন গল্পে আবার দেখা হবে, যেখানে আমরা নতুনভাবে ভাববো, নতুন কিছু শিখব আর এক ধাপ এগিয়ে যাব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।